আজকে তো ভাইরাল হয়ে যাবো আমি, কতগুলো ক্যামেরা পরে। এই যে, এই যে, এই যে মাসি,
আরো আছে তো।
না আগে তুই দিয়ে না দিয়া।
এই যে,
আচ্ছা কি
এই দিক তাকা, এই দিকে তাকা।
আমার দিকে কোথায় ঢুকতি?
হলুদ চুড়ি নেই, ওটা কালার
আর হলুদ চুড়া।
আরো আর নাই।
এই যে, এই নাই।
তোর এই কালার।
ক্যামেরা একটু মুছছে না, গোলা দেখা যাচ্ছে।
এই চুপ, দাঁড়াও, এই যে দাঁড়াও, এই যে তোরে এখন ধরবে।
এই যে বাপা
কি খেলু?
কি আগু করে নাকি জানিস, চুপচাপ হয়েছে। মশা মাসি সহ একটা ছবি তুলি, মশা উঠতেছে। এই দা ফুসু
দাঁড়া, এটা জল বেশ পরে কাটতে দে।
Happy birthday to you, Arya.
Happy birthday to you Arya.
Happy birthday to
দাঁত করায় পরে
ও
you.
কাটতেছি।
এই গাতে কোনো জোর নাই।
Happy birthday.
happy birthday to you. আমাকে যায় কথা হ্যাপি বার্থডে। এ নিয়ে কত খেপাইছে
তোমার তাড়াতাড়ি খাই দাও মা।
আমাকে।
দাম কাটি দি, কাটি দি,
না, আমার খাই দাও।
তুতুল কত তুতুল।
কাটি ভিডিও করিস।
মাম্মা তুমি কি করতেছো মা?
আর এই হলো আমার সন্দেশের জন্মদিনের দুপুরবেলা লাঞ্চের মেনু। এই যে এত কিছু রান্না করা শুধুমাত্র আমাদের মাদের মনেরই শান্তি। এই যে এত কিছু রান্না করছি, এগুলো নিয়ে কিন্তু তার কোনোই মাথা ব্যথা নেই, সেগুলো সে দেখছেও না। সে ওই যে হাতে চকলেট নিয়ে বসে আছে, তার ওটার প্রতিই লক্ষ্য। আর তার দেখো তার মামা হচ্ছে তার সাথে দুষ্টামি করতেছিল। আর এই ছিল হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলার আয়োজন। এবার জন্মদিনে আমরা তেমন কোনো গেস্ট বলি নাই, আমরা নিজেরাই অনুষ্ঠানটার আয়োজন করেছি, যেহেতু এবার আমরা একটু ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছি। তো সন্ধ্যাবেলায় হচ্ছে যে কেক আনা হয়েছে, আমরা সবাই মিলে কেকটা কেটে আর কি আনন্দ করতেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।
পোস পোস সেই পোস।
কেকটা কাটবি? হ্যাঁ কাটো। না না না
না না, এরম একটা স্টাইল দাও।
কি তোরা এরম মহিকা করতেছিস?
আর এই যে একজন আইছে মোবাইল নিয়ে।
দাঁড়াও, এবার কটা বেশ মাছ ওর কাছে দে, ও পড়তে পারে।
এ
এই যে
যাবে আমি
এই যে এই যে আরিয়ান পড়াই দাও।
না
আরিয়ানের জামার সাথে এখানে ম্যাচিং হয়ে গেছে, এটা পরা দাও।
না, আরিয়ান রে ছোট টুপি পরাই দে, এটা পরাই দে। এত বড় তো পরানো লাগবে না, থাক। এটা পরাই দে, এটা পরাই দে।
না না, ওই থেকে ওর জামার সাথে ম্যাচিং হয়েছে। কি আলাদা আলাদা পরাই দিছে রে।
সাজ্জাটা নিয়ে খুলে নেবো।
ওখানে কেকটা না, এ দাও এক একজন।
স্যারে
ই শরীর মুহির বাপ দাও আর একটা হাসি দাও মা, চকলেট হাসি, কার্টুন হাসি, কার্টুন হাসি।
এই
হ্যাপি বার্থডে আরিয়া। আরে ছোটখান স্যার
প্রদীপের তাপ দাও।
ইয়ে ওর কি একই করছে?
ওই যে ই শিখতে পড়ছে পাগল।
আরে থাক।
ওই যাচ্ছে না।
দুই বোনই সমান, বুঝছো? কেক না খেয়ে চকলেট খাচ্ছে কেকের।
হ্যাঁ
আমার তো দেখলি রে না দেখো। এই তো
ও কেক খাবে না।
এই দেখো, এই যে।